আই কি রে, পাকিস্তানি ড্রেস নাকি আসেই নেই বাংলাদেশে? তাই তো আম্মুকে বেলি ফুল দিয়ে খুশি করালাম। আম্মু জিতে গিয়েছ, পাকিস্তানি ড্রেস না নেই। চলো আড়ংয়ে যাওয়া যাক। ও, এটা তো আড়ং না, এটা তো কমট। বিশ্বের বড় কমট নাকি আড়ংয়ে। এখানে তো হালকা আসবে টয়লেট করতে।
ধানমন্ডিতে আড়ংয়ের নতুন আউটলেট দেখতে অনেকটা বাথরুমের কমোটের মতো।
কি হাসি পেয়েছে, আমারও হাসি পেয়েছে। হাসি থামিয়ে আমিও চলে আসছি আড়ংয়ে। আল্লাহ, ওয়াও, ঢুকে তো দেখি এটা অনেক সুন্দর। আমি এখন পুরো আড়ংটা ঘুরে দেখবো আর আম্মুর জন্য একটা ড্রেস পছন্দ করব। এখানে তো অনেক সুন্দর, আড়ং মানেই হলো সুন্দর। আমরা প্রথমে চলে আসি শোপিসের কালেকশনে। এখানে অনেকগুলো শোপিস আছে, এখানে সাথে একটা বেডও আছে, এখানে ক্যান্ডেল আছে অনেক রকমের, পিঙ্ক, রেড, হোয়াইট, ব্ল্যাক, অনেক রকমের। এখানে আমরা আরো সামনে যেয়ে দেখি এখানে নানা রকমের শোপিস আছে আর অনেক রকমের গাছও আছে। এখানে আর্টিফিশিয়াল কচ্ছপ আছে। এখানে এসেই আমি আগে কচ্ছপটা ধরেছি। তারপরে এখানে মাটির অনেক রকমের শোপিস আছে। এখানে প্রদীপ, তারপর আল্লাহ, এখানে অনেক কিছু আছে। আড়ংয়ে আসবেন আর নিয়ে যাবেন। সবাই নাকি বলে আড়ংয়ে সব কিছুর দামই অনেক বেশি বেশি। এখানে অনেক কিছু আছে যেগুলোর দামও কম। আমরাও বাসার জন্য কিছু শোপিস নিয়েছি। আমি জলদি করে এক্সেলেটারে চড়ে গেলাম। এক্সেলেটারে তো আমার মজাই লাগে। আমরা এক্সেলেটার করে উপরে চলে আসলাম। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। আম্মু ব্যাগগুলো দেখছে, আম্মুর কোনটা পছন্দ হবে। এখানে দেওয়ালটা কিন্তু মাটির কারুকার্য করা। আর আম্মুকে একটা হাই দিতে বললাম। এখানে একটু ঘুমিয়ে নি, আরাম। এটার ভিতর তো আবার ব্যথা লাগে, কিসের আরাম? এখানে তো ব্ল্যাক পাথর, তারপর লাল পাথর আছে। আসলে কিন্তু এগুলো পাথর না, এগুলো হলো মাটির। এখানে কিন্তু গোলাপ জাম, ঘি অনেক কিছু আছে। তারপরে এখানে আম্মুকে কিছু ড্রেস পছন্দ করার জন্য আম্মুকে এখানে নিয়ে আসলাম। আর আমি এখানে দুষ্টুমি করতেছি। ফু, এখন পকেটে ঢুকে নি। একটু কিডিং গাইস, মজা করলাম। এখানে আম্মুকে ড্রেসগুলো তো মানাচ্ছে। এখানে আমরা সামনে আগাচ্ছি আর একটা করে ড্রেস পছন্দ করছি। এখানে আমি ডলের সাথেই বসে গেলাম। আম্মু বলে নাকি মানুষ আমাকে ডল ভেবেই নিয়ে চলে যাবে। আচ্ছা, আড়ংয়ে কি এই ডলগুলো বিক্রি করে না? এগুলো বিক্রি করলে আমিও একটা নিয়ে যাই।
ধুর, এখানে সব মেয়েদেরই কাপড়। এখানে আমার জন্য একটা কোকও রাখলো না। অ্যাটলিস্ট একটা কোকের ফ্রিজ তো রাখতে পারতো। এই পেন্টিং দেখে যাও, পেন্টিং সেলাই করা পেন্টিং, এই পেন্টিং দেখে যাও, পেন্টিং। অনেক কিছু কেনাকাটা হলো, এখন বাসা যাওয়ার পালা, কিন্তু একটা কোক রাখলো না। আর আজকের মতো এই পর্যন্ত। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, আর সবাইকে ঈদ মোবারক।